স্পিড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, ডাইনে ঘুরাইতে পারবেন, বামে ঘুরাইতে পারবেন, 25 পর্যন্ত গিয়ে আছে। আর্মিচার ভাই ব্রাশলেস, ব্রাশলেস দেখেন 26 পিস অ্যাক্সেসরিজ লাই দেওয়া আমরা অনেক ছিদ্র করছি অলরেডি, আমি আবারও ছিদ্র করে দেখাই যে দেখেন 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 খুবই স্মুথলি ছিদ্র হয়ে গেছে, ছিদ্র করে দেখাই দেখেন দেখেন কতটা স্মুথলি হয়ে যাচ্ছে দেখেন দেখেন দেখেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা রায়শা বাজার মোড়, নবাবপুর কমপ্লেক্স মার্কেট, তৃতীয় তলা, সিঁড়িমুখী দোকান, 117 নাম্বার দোকান। তার সাথে আমাদের দোকানে মেমু পাই আসবেন, এরকম 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। পারবেন, বামে ঘুরাইতে পারবেন, কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, মানে একের ভিতরে সবাই। গিয়ার 25 পর্যন্ত গিয়ার আছে। আপনি ইমপ্যাক্ট অপশনও আছে, দেখেন ওয়াল ছিদ্র করতে পারবেন, কার ছিদ্র করতে পারবেন, তারপরে স্ক্রু খুলতেও পারবেন, লাগাইতে পারবেন। আর আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মেশিন টুলসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল হাকিম। আজকে বা আপনার জন্য ব্রাশলেস কর্ডলেস নিয়ে আসছি, তাও আবার 20 বলবো ভাই, ব্রাশলেস আর্মিচার, আর্মিচার। এই যে ভাই দেখেন, তাও আবার HR company. এই যে ভাই ব্রাশলেস, এটার সাথে আপনি 26 পিস অ্যাক্সেসরিজ পাই যাবেন। কি নাই এটাতে বলুন ভাই। কটলেসটা দেখুন ভাই, রেড কালার, গর্জিয়াস কালার, সাথে ডাবল ব্যাটারি ভাই, 20 ভোল্টের ব্যাটারি। লেখা থাকে এদিকে 48, কিন্তু হয় অরিজিনালি 20 ভোল্ট, আমরা মাইপা দেখছি, এই জন্য বলছি আমরা জেনুইনটা বলি। চাইলে বলতে পারতাম 48, কিন্তু ভাই এগুলো বলে তো লাভ নাই। এই যে ভাই আর্মিচার দেখেন, আপনি ডাইনে ঘুরাইতে পারবেন, বামে ঘুরাইতে পারবেন, কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, মানে একের ভিতরে সব ভাই। গিয়ার 25 পর্যন্ত গিয়ার আছে। আপনি ইমপ্যাক্ট অপশনও আছে, দেখেন ওয়াল সিদ্ধ করতে পারবেন, কার সিদ্ধ করতে পারবেন, তারপরে স্ক্রু খুলতেও পারবেন, লাগাইতে পারবেন। আর্মিচার ভাই আবার ব্রাশলেস, এই যে দেখেন লেখা আছে খুদে করে ব্রাশলেস, ভিতরটা যদি বুঝতে পারেন, যদি মোটর শুনে একটা আছে মোটরের কটলেস, যারা 20 ভোল্টের খুবই কম দামি হয়, ওইগুলা দিয়ে ওয়াল ছিদ্র করা যায় না সচরাচর, মানে খুবই স্মুথ হয় না, কিন্তু এটা দিয়ে আপনি খুব সহজে ওয়াল ছিদ্র করতে পারেন। আমি যে আপনি শুধু বলতাছি এমন না, আমি আপনাদের চালায় দেখাবো, ওয়াল ছিদ্র করে দেখাবো, সব দেখাবো। ভিডিওর সাথে থাকুন, আপনি বুঝতে পারবেন আমি কেন বলছি। এটা হচ্ছে অরিজিনালি ব্রাশলেস মোটর, ব্রাশলেস আর্মিচার। দেখেন আর্মিচার দেন, আর ব্রাশলেস আর্মিচার, আর্মিচার ভাই দেখেন স্পিড কমাইতে পারবেন, ওই যে দেখেন স্পিড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, ডাইনে ঘুরাইতে পারবেন, বামে ঘুরাইতে পারবেন, 25 পর্যন্ত গিয়ে আছে। আর্মিচার ভাই ব্রাশলেস, ব্রাশলেস দেখেন 26 পিস অ্যাক্সেসরিজ, ডাবল ব্যাটারি। চার্জারটা দেখেন না, খুবই একটা হাই কোয়ালিটির একটা চার্জার দিছে। এক একটা ব্যাটারি আপনি 1 থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ দিবে, আর দুইটা ব্যাটারি দিয়ে আপনি 2-2.5 থেকে 3 ঘন্টা কাজ করতে পারবেন। যেহেতু চার্জার আছে, আপনি দুইটা ব্যাটারি দিয়ে 48 আওয়ার্স কাজ করতে পারবেন। একটা কাজ করবেন আর একটা চার্জ দিবেন ভাই। এই যে দেখেন আর্মিচার, আর্মিচার ব্রাশলেস, দেখেন এই এরকম খুদে করে লেখা আছে। আমি আপনাকে ওয়াল ছিদ্র করে দেখাবো। এর আগে আমি বলে দিই কিভাবে অর্ডার করবেন। এটা অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন বা ফোন করুন। আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসে 1 কি 2 দিনের মধ্যে দিব। আর অর্ডার করার জন্য আপনি কোন জেলা, কোন থানার, কোন জাতে রিসিভ করবেন এটা লিখে দিলে হবে, আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে দিব। আর যারা যারা রাত্রে ফোন করে আমাদেরকে ফোনে পান না, তারা আমাদের কমেন্টে দেওয়া ওয়েবসাইট।